নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে আবারও আমি চলে এসেছি রাজাকাড্ডায় এক নম্বর গলিতে। তো রাজাকাড্ডা মানে বুঝতে পারছে অল্প পুঁজিতে লাভজনক ব্যবসার একটা খোঁজ দিচ্ছি, সেটা হচ্ছে চকলেট। তো চকলেট আপনারা অল্প টাকায় কিনে নিয়ে যে লাভ করতে পারবেন, তেমনই একটি দোকানে এসেছি, তেমনই একটি দোকানদারের সঙ্গে সাক্ষাৎ করাচ্ছি, তেমনই দোকানের মাল আজকে আমি তুলে ধরছি। খুব খুব কম রেঞ্জের মধ্যে এখান থেকে বয়েন্ট কিনে নিয়ে যেয়ে আপনারা যথেষ্ট পরিমাণে ব্যবসায় লাভ করতে পারবেন। তাই আজকে সেই দোকানে এসেছি, সেখান থেকে খোঁজ তুলে ধরছি। অবশ্যই এখানে আসবেন, এখান থেকে কেনাকাটি করবেন, যথেষ্ট দোকানদারের ব্যবহার ভালো, অবশ্যই নেবেন। চলুন তাহলে দেখতে থাকুন ওনার কি বলছে।
হ্যালো, এটা একশো পঁচাশি টাকা।
হ্যাঁ বলো। একশো পঁচাশি টাকা,
হুম, এইটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, এইটা একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ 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 পাঁচ একশো বত্রিশ টাকা তখন বললাম।
হ্যাঁ, পালস, আচ্ছা পালস একশো বত্রিশ টাকা, ঠিক আছে। ওর
এটা একশো টাকা, একশো।
কত? হ্যাঁ ঠিক আছে রাখো। ওর
এটা একশো বত্রিশ,
একশো বত্রিশ, ঠিক আছে। ওর দেখে দাও।
এটা একশো পঁচাশি,
একশো পঁচাশি, ঠিক আছে।
এটা পঁচানব্বই টাকা,
পঁচানব্বই টাকা, ঠিক আছে।
এটা পঁচানব্বই টাকা,
পঁচানব্বই টাকা, ঠিক আছে।
এটা আচ্ছা, এটা একশো পঁচিশ টাকা,
দেখো যা ডাব্বা আছে সব দেখাও। একশো পঁচিশ টাকা, লাভ করতে পারবে কত?
তোমার একশো আশি টাকা লাভ হবে।
একশো আশি টাকা, ঠিক আছে। ওর ওর
এইটা এইটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা দাম, ঠিক আছে।
হুম, এটা কি ওই মা মা আচ্ছা একটা আছে একশো আশি টাকা, top up, top up.
এটা কি বলে? প্লাজি Top up, আচ্ছা ঠিক আছে, রেখে দাও, ঠিক আছে।
হুম, এটা ডিমটা একশো আশি টাকা,
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এবেলা
এটা একশো পাঁচ টাকা।
হাতে দেখাও, হাতে করে।
আর দিয়ে দেখাবো কয়েন পাঁচ,
একশো একশো পাঁচ টাকা, ঠিক আছে।
এই একশো পঁচাশি টাকা,
একশো
বন্ধুরা আজ এবং আপনারা এখানে আসবেন, এক নম্বর গলিতে এই দোকানটি পেয়ে যাবেন। চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটা।
টাকা একশো, এটা শুধু পঁয়তাল্লিশ টাকা,
শুধু পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। আর
একশো টাকা।
একশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আর
সব দেখালে মরে যাবো তা, এত দেখা যাবে, এত দেখাবো পঁচাত্তর টাকা।
এটা কাঠি চকলেটগুলো দেখতে দাও না, আর কিছু দেখাতে হবে না। পঁচাত্তর, ঠিক আছে।
হ্যাঁ, এত দেখাবো।
ছোড় দো, ছোড় দো।
ওটার মতো।
তো বন্ধুরা রাজাকারটা এসছি, রাজাকারটা এসে এতক্ষণ ধরে আপনাদেরকে চকলেটের ভিডিও করে তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমাকে জানাবেন। ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে এইটুকু করে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।